আজকে আমার চতুর্থ বই শব্দে জেগে থাকা মা জননী কাব্যগ্রন্থের বইগুলো হাতে পেলাম ইচ্ছা শক্তি প্রকাশনীর মাধ্যমে। বিগত আরও তিনটি উপন্যাস বের করা হয়েছে, শেষ সময় সেই তুমি, শেষ সময় এসে, আর মায়ের শেষ সম্বল। এটা 4 নাম্বার। এটাতে কবিতা আছে আমার এবং আমার মায়ের। 48টি, 25টি, মোট 73টি কবিতা আছে, যারা খুবই সুন্দর হয়েছে আশা করি। এটা আব্বু প্রথম খুলে উদ্বোধন করতে যাচ্ছে, দেখা যাক। যাদের মা বাবাকে তারা পছন্দ করেন, এখানে অনেকগুলো কবিতা রয়েছে নিজের দেশ, মা এবং নিজ প্রকৃতি নিয়ে। প্রথম বইগুলো দেখে আমরা বলতে পারবো কেমন হয়েছে। শব্দে জেগে থাকা মা জননী, খুবই সুন্দর প্রচ্ছদ, খুবই সুন্দর প্রচ্ছদ। আব্বু দেখতেছে, এরপরে জানাবে কেমন হয়েছে।
ভালোই।
এটা কিন্তু আগে তিনটা ছিল উপন্যাস মানে কাহিনী, আর এটা হচ্ছে কাব্যগ্রন্থ মানে কবিতা। সম্পাদনা করেছি আমি, আর এখানে আমিও আমার আম্মা লেখিকা তাকাই, এখানে সম্পাদক হিসেবে আমি কাজ করেছি। আর সামনে ইনশাল্লাহ আপনারা বইমেলায় বইগুলো ভালো রেসপন্স দেবেন, ইচ্ছা শক্তি প্রকাশনীতে নক দিবেন অথবা ইনবক্সে নক দিবেন। আরও যে তিনটা উপন্যাস আছে সেগুলো যারা ইয়ে করতে পারে। পঞ্চম উপন্যাস আমার আব্বু নিজে লিখতেছে, মা আর সে এখন তারা, এটাও ইনশাল্লাহ প্রকাশিত হবে, হয়তো বইমেলা পরেও এটা হইতে পারে। আপনারা যদি ভালো রেসপন্স চান ইনশাল্লাহ বই প্রকাশের ধারা অব্যাহত থাকবে। কিন্তু বই কিনে কেউ দিলেও না, কিন্তু বই কিনতে হবে। বইটা আসলে স্মৃতি, এক সময় মানুষ না থাকলেও বইগুলো থেকে যাবে। যদিও এখনকার সময় মানুষ বিভিন্ন বই থেকে দূরে চলে গেছে, মোবাইলে তারা এখানে টোটালি সব কিছু করছে, কিন্তু এরপরেও বই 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 আজীবন থাকবেই। সবাইকে শুভকামনা জানিয়ে আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।